ভারতীয় ইউটিউবার, ট্রাভেল ব্লগার নাকি এখন পাকিস্তানের গুপ্তচর Jyoti Malhotra, Travel with Jyo নামে খ্যাত যিনি। কিন্তু একজন blogger কিভাবে হলেন এক পাকিস্তানি সম্পদ?
Now, the State Investigation Agency is conducting raids in multiple locations.
সে কি শুধুই ভিডিও বানাতে পাকিস্তানে গেছিলেন, নাকি ভিডিওর আড়ালে ছিল অন্য এক মিশন? পুলিশের বক্তব্য, তিনি শুধু পাকিস্তান গিয়েই থামেননি, ঢুকেছিলেন পাকিস্তানি গোয়েন্দা নেটওয়ার্কে। তিনি যোগসূত্রে ছিলেন বহিষ্কৃত কূটনীতিক দানিশের সঙ্গে। পাকিস্তান হাই কমিশনে অতিথিও ছিলেন তিনি। চলতি বছরেই দু দুবার পাকিস্তান সফরও করেছিলেন। এত কিছুর পরেও আপনার কি মনে হয় পুরোটাই কাকতালীয়? পুলিশ বলছে এই ভ্রমণ, এই সম্পর্ক সবই ছিল একটি গুপ্তচর বৃত্তির পরিকল্পনার অংশ।
Malhotra was being developed as a Pakistani asset. He allegedly stayed in contact with Pakistani intelligence via encrypted apps during the India-Pak conflict posted
জ্যোতির ফোনে পাওয়া গেছে WhatsApp, Snapchat, টেলিগ্রামের মাধ্যমে বার্তা আদান প্রদান। তিনি পাকিস্তানি কর্মকর্তাদের নাম, নাম্বার জাট রন্ধাওয়া নামে সেভ করে রেখেছিলেন সন্দেহ এড়াতে।
Is registered against her at the City South City Police confirmed that Indian Investigating Agency sharing sensitive information with ISI.
police এখন খতিয়ে দেখছে তার আর্থিক লেনদেন, স্পন্সরকৃত ভ্রমণ এবং কারা তাকে এই কাজে নিয়োগ করেছিল। একটা ভাইরাস শরীরে ঢুকলে শরীরকে যেমন ধীরে ধীরে দুর্বল করে দেয়, ঠিক তেমনই এক গুপ্তচর দেশকে ভেতর ভেতর দুর্বল করার চেষ্টা করে।
Now, the State Investigation Agency is conducting raids in multiple locations across Central and Northeast India.
জ্যোতি এবং বাকি যারা এই কাজের জন্য পুলিশি হেফাজতে আছে, তারা প্রত্যেকেই সেই ভাইরাসের বাহক।
Same that searches are being ongoing.
তাই আপনিও আপনার আশেপাশে কোনো অসামাজিক কার্যকলাপ হচ্ছে কিনা সে ব্যাপারে সতর্ক থাকুন।
Suspected the search.